অপারেশন সিঁদুর নিয়ে শাসক এবং বিরোধীদের তরজা একটু একটু করে বাড়ছে। পহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলার পর পাকিস্তানকে যোগ্য জবাব দিতে ভারত প্রত্যাঘাত অভিযানের নাম দিয়েছিল সিঁদুর। সেই সিঁদুরের প্রাসঙ্গিকতা নিয়ে বিশ্ববাসীকে বোঝাতে বিভিন্ন দেশে প্রতিনিধি দল পাঠিয়েছিল ভারত। সংসদীয় দলের অন্যতম সদস্য ছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিদেশের মাটিতে ভারতের স্ট্যান্ড পয়েন্ট পরিষ্কার করে বেশ নজর কাড়েন অভিষেক। এই পর্যন্ত বেশ ভালোই ছিল, কিন্তু তাল কাটল অভিষেক প্রশ্ন করতেই, কেন সন্ত্রাসবাদী হামলা হলো কাশ্মীরে, কাদের ব্যর্থতা ছিল এর পেছনে, কি করছিলেন গোয়েন্দা প্রধান? একাধিক প্রশ্ন সামনে আসতেই অভিষেককে পাল্টা আক্রমণ করলেন সোমবার বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar. সুকান্তর বক্তব্য, আসলে অভিষেক কিংবা রাহুল গান্ধী কারোরই নাকি রাজনৈতিক পরিপক্কতা নেই। রাজ্য বিজেপি দপ্তরের সাংগঠনিক বৈঠকে যোগ দিতে যাওয়ার আগে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে কি জানিয়েছেন সুকান্ত, রাখবো আপনাদের সামনে।
আমাদের দেশে রাহুল গান্ধীর মতো, অভিষেক ব্যানার্জির মতো বহু পলিটিশিয়ান আছে যারা পরিবারগতভাবে পলিটিশিয়ান, যোগ্যতা বিন্দুমাত্র নেই। তারা মনে করে বিদেশ নীতি নিয়ে দু চারটে যদি আলোচনা না করা হয় তাহলে একটু ইম্যাচিওর পলিটিশিয়ান আর কি হওয়া যায় না আর কি। স্বাভাবিকভাবে সেটা নিয়ে একটু নাক গলানোর চেষ্টা করছেন। ওনার ওই সুমিত টুমিত কি সব আছে, এরা হয়তো তৈরি তৈরি করে দিয়েছে, সেটা দেখে হয়তো বলছেন। কিন্তু বিষয়টি হচ্ছে, যদি এটা হয়, আমি এই যুক্তিকে যদি কেন্দ্র করি তাহলে আরজি করে রেপ হলো, তার জন্য তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আর পুলিশের তাহলে সরে যাওয়া উচিত। পুলিশ থাকা সত্ত্বেও রেপ হবে কেন? আচ্ছা, পুলিশ থাকা সত্ত্বেও মহেশতলায় কেন তুলসী গাছ খুঁড়ে ফেলা হবে? পুলিশ ছিল তো, না পুলিশ আছে না নেই, কোনটা? একটা বর্ডার তো পোরাস জায়গা, সেখানে পাহাড় পর্বত সব আছে, এখানে তো পাহাড় পর্বতও নেই। আপনার মহেশতলাতে না পাহাড় আছে, না আরজি করে পাহাড় পর্বত কিছু আছে, তাহলে সেখানে রেপ হচ্ছে কেন? তো আগে নিজেদের প্রশ্নগুলোর উত্তর দিন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন লোকসভা চলবে, মাননীয় প্রধানমন্ত্রী বা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে অবশ্যই জবাব দেওয়া হবে। যেভাবে অপারেশন সিঁদুরের মধ্য দিয়ে পাকিস্তানকে জবাব দিয়েছি আমরা, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের বিরোধীদেরকেও জবাব দেবো।
সামনেই সংসদের বাদল অধিবেশন শুরু হলে অপারেশন সিঁদুর বিষয়টি নিয়ে সংসদ সরগরম হতে পারে। যুদ্ধকালীন পরিস্থিতিতে গোটা দেশ এক হলেও সাধারণ অবস্থায় তৃণমূল, কংগ্রেস, এনসিপি সহ বিরোধীরা যে এই ইস্যুতে নরেন্দ্র মোদীকে প্রশ্ন করতে ছাড়বেন না, তার আভাস ইতিমধ্যেই মিলতে শুরু করেছে। এখন সংসদে এই বিষয়ে প্রধানমন্ত্রী কি জবাব দেন বিরোধীদের, সেটাই এখন দেখার। Bureau report, news pole Bangla.